দর্শক আসসালামু আলাইকুম। এটা মাটিয়াকুড়া বাজার, কেউ হবেন না বেজার, দৈনিক পাবেন খাবার, কারণ যাবেন না সাবার। হ্যালো মুরব্বী, আপনি কি আগের বউটা মরছে? আগের বউটা মরছে, এখন কি হাঙ্গা করছেন?
করবো করবো।
আচ্ছা, আপনি যদি করে থাকেন হাঙ্গা, এই যে নিয়ে যাবেন ডাঙ্গা, ধরেন এটার দাম বিশ টাকা,
ডাঙ্গা।
দশ টাকা দেবো,
একুশ দিন খাবেন।
হ্যাঁ
দশ টাকা দেবো,
আর আপনি চেহারা শেরগা, বুঝছেন? এদিকে চান, লাল শাক খাবেন।
দশ টাকা দেবো।
হ্যালো, আপনার লাল শাক খাবেন? এই এই আপনি ওইটি হলেন তো
হ্যাঁ, করবি না কথা কথা
তিনটে বিশ টাকা, আপনার চারটে নেন,
তিনটে দশ টাকা দে।
ধরেন এটা একুশ দিন খাবেন। একশো গ্রাম করে দিনে তিনবার, একশো গ্রাম করে দিনে তিনবার খাবেন, একুশ দিন।
নিয়ম কি ভাই, নিয়ম দিন না খাইলে রক্ত হবো, রক্ত হবো।
হ্যাঁ, আপনার শরীর কি ব্যথা করে? এই যে করলা খাবেন, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি করলা।
বেগুন বেগুন
বেগুন ষাট টাকা কেজি।
এক টাকা কেজি।
এই যে কুমড়া নিবেন দুইটা তিরিশ, ঘর তো আছে ফিরিস।
এটা ফেসবুকে তো দিব, তুমি তো মঙ্গা, তুমি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে যারা কানে কম শুনেন ঠসা, ওরা খাবেন শশা।
তোমার বেমার গেছে তো
এই যে টমেটো,
বললে কি হয়?
দোকানে নাই না স্যার।
টমেটো হলো টাটকা ফল, খাইলে দেহ মনে বাড়াই বল।
কত কি বহারা
এই যে কেউ কয় মিষ্টি আলু, কেউ কয় মিস্ত্রি আলু,
আইডেন্টি কার্ড না গো, বাজার করে গেলে
তিরিশ টাকা কেজি। আমার বউটা তো বেজি।
এই যে পাবি বলে
কারা সিরে করছেন, সিজার করছেন? এই যে কাঁচকলা, দিনে তিনটে করে একুশ দিন খাবেন।
ভালো
রেডি
আপনার হাত পাও কসকসা, ক্যালসিয়ামের অভাব, নষ্ট হয়েছে স্বভাব।
এই যে লেখা
এটার নাম হলো ভেন্ডি। একশো গ্রাম করে দিনে তিনবার, একুশ দিন খাবেন।
আর ওই
নতা
বাতে ভুগছেন, এই যেটা খান লতা, কারোর সাথে করবেন না কথা।
এই লেখা
এই যে পুঁইশাক, দামে কম, খাইলে বাড়াবো আপনার গম, দশ টাকা আড়ি, পুঁইশাক কিন্তু খাড়ি।
এই এই খালি এটা
আর একটা আইটেম ভাই আছে নাই পেঁয়াজ
বাগুন।
তারপরে এই যে তরকারি বাজার আগুন, ষাট আশের বাগুন।
বেগুন বেগুন খাইলে খাইলে না ভালো হবে।
আপনার অ্যালার্জি আছে, অ্যালাট্রল বড়ি তরকারির মধ্যে দিবেন, অ্যালার্জি মুক্ত।
হ্যাঁ, খালি দেখতে তো।
<laughs> আর কিছু আছে?
গাছ নাই।
ভারত বন্ধ, তেলের দাম বেশি, তবে এটা আগে আমি চলাইছি পঁয়ত্রিশ টাকা কেজি
আনাজ কলা দিছে, এই কলা, এই কলাটা যায়, এই আনাজ কলাটা ও শেষ ফিনিশিং ভিটামিন।
দিছি,
এটা হুন জ্বালা দেওয়া ডাক্তারি বলা।
মিষ্টি আলু
পেঁয়াজ কত গো?
লাল শাক দিয়েছি তো
না থাক যায় তো
পেঁয়াজ কত?
চল্লিশ টাকা।
না সেটা মানে একশো টাকা কম দিলি।
কি ভাই?
কেস খেলে কি হবে?
মরিচ।
ডাক্তারি চিকিৎসা জানে ওই পোলার মাও না আহমদ কম পাওয়া যাচ্ছে তো বেড়াচ্ছে যা।
বিয়ে বিয়ে হয়েছে।
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি। আর কি আছে? লাল শাক নাই, লাল শাক দিছি, কুমড়া দিছি, কুমড়া নাই।
কুমড়া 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 কথা না কুমড়া আমার নেবু যে ভিটামিন খাই কস্তা ধরা কুমড়া দিছ।
আপনি বাড়িতে রাখবেন, মাথা গরম, এই কুমড়ে খাবেন, মাথা ঠান্ডা থাকবো, রাগ উঠবো না। তিন ফোঁটা করে দিনে তিনবার খাবেন।
না
হ্যাঁ, কোনো কিছু নেওয়া লাগবো না, আমার না আবেন, সবাই এটা করে পান খাবেন।
নাকি?
কারেন্ট দিতেছে।
এই শালা কার কিছু না বংশ না। এই মান্ডু।